আসসালামু আলাইকুম। ঘুরতে আসলে সবার একটা প্রশ্ন থেকেই যায় যে কোথায় থাকবো। আর গঙ্গামতিতে আসলে তো এখানে তো তেমন থাকার জায়গা নাই, কিন্তু এখন বর্তমানে একটা আছে, সেটা হচ্ছে গঙ্গামতি রিসোর্ট। গঙ্গামতিতে আসলে থাকার জন্য পেয়ে যাবেন এই গঙ্গামতি রিসোর্ট, একমাত্র রিসোর্ট এখন। পুরোপুরি একেবারে গ্রামীণ পরিবেশ, একেবারে নিরিবিলি থাকার জন্য আপনার রুচিসম্মত রুম আছে। ঢোকার সময় দেখা পাবেন দুই সাইডে ফুলের গাছ, এদিকে একটা আছে আলাদা আলাদা রিসোর্ট।
এই তো ভালো,
হ্যাঁ, এটা আর সুন্দর,
ইসে থাকার চাইতে
এটাও সুন্দর।
এটাও কি বারোশো?
কারেন্ট গেছে?
লাইন দাও নাই। ওরে, এই জায়গায় ঠান্ডা আছে ভালো।
এখানে খুবই কম টাকায় আর কি রুম পাওয়া যাবে, বারোশো থেকে চোদ্দোশো ষোলোশো এরকম, এর থেকে বেশি না, এরকম দাম এখানে। এটা হলো তিন বেডের রুম, তিনজন থাকতে পারবে।
ছবি দেখছি এই এই রুমটার ছবি দেখছি।
এই একটা বেড,
এটা বের একটাই ওখানে নিচে নিয়ে
আর এদিকে
এসি নেই?
ও এই বাথরুমগুলোই ভালো লাগে, বিশাল বিশাল একটা।
খেলা আছে এটা।
হুম,
ওটা ফেলাস আছে, মারতাম না কিন্তু।
একটু সামনে আসলে আর একটা কটেজ। এখানে মোট এক দুই তিন চারটা, চার পাঁচটা, পাঁচটা কটেজ আছে, প্রত্যেকটা আলাদা আলাদা।
এ রুমের ভাড়া কত?
পনেরোশো টাকা করে।
এটা এটা আসলে খোলা ছিল না, এই জন্য আপনাদের দেখানো সম্ভব হয়নি। তারপরে এরপরে একটু সামনে আরেকটি কটেজ। এটা আসলে বিশাল বড়, আমি দেখছি এটা, এটা অনেক বড়। এটা এটা আছে সামনে আছে খালি জায়গা, যেখানে বসে আড্ডা দেওয়ার মতো টেবিল চেয়ার রাখা, তারপরে একটু খোলা জানালা। আর ভিতরের যে ভিতরে তিনটা বেড, তিনটা বেড, তিনটাই ডাবল বেড। বাথরুম।